আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি বুবলি। আপনারা সবাই হয়তো, সবাই বলবো না, কেউ কেউ হয়তো জানেন যে আমি নিউজ প্রেজেন্টেশনে ছিলাম বাংলা ভিশনে। অলমোস্ট তিন বছরের মতো আমি নিউজ প্রেজেন্টেশনের সাথে জড়িত ছিলাম। তো হুট করেই চলচ্চিত্রে নায়িকা হিসেবে আমার আগমন। আপনাদের সবাইকে প্রথমে ধন্যবাদ দিতে চাই, আপনারা এত সুন্দর করে আমাকে welcome করেছেন চলচ্চিত্রে। তো এটা আসলে it happened suddenly because I had no plan যে নায়িকা হব বা অ্যাক্টিংয়ে আসবো, because যেহেতু আমি ডিফারেন্ট একটা ট্র্যাকে ছিলাম। তো I used to get offer, offer পেতাম মডেলিংয়ের, অভিনয়ের জন্য। তো ব্যাটে বলে আসলে মিলে গেল আমার ফার্স্ট ফিল্ম বসগিরিতে আসা। এটা আসলে খুব সুন্দর একটা স্টোরি, আপনারা সবাই জানেন নায়িকা নিয়ে অনেক বেশি একটি কি বলে আসলে একটা সারপ্রাইজিং এর একটা ব্যাপার ছিল। তো ওই জিনিসটাই হলো, সুন্দর করে আমি আসলাম, আপনারা সবাই আমাকে স্বাগত জানালেন। খুব ভালো একটি অফার ছিল, ইনফ্যাক্ট খুব ভালো একটি কাজ, খুব ব্রিলিয়ান্ট একটি টিমের সাথে আমি কাজ করছি। এখানে আপনারা জানেন যে আমার সাথে আছেন দেশের অনেক বড় মাপের একজন অভিনয় শিল্পী শাকিব খান, উনি আছেন আমার বিপরীতে। ইনফ্যাক্ট উনি এত বেশি হেল্পফুল, অনেক হেল্প করছেন আমাকে। আর আমি বরাবরই যেটা বলে আসি যে ফিল্ম ইন্ডাস্ট্রি যদি কোনো স্কুল বা কলেজ হয়, he is the principal of that college, because উনি আসলে অসাধারণ। কারণ উনি শুধুমাত্র হিরো হিসেবেই কাজ করছেন না, ওনার অবদান প্রত্যেকটা সেক্টরে, ডায়ালগ থেকে শুরু করে ক্যামেরার অ্যাঙ্গেল কি হবে, every sector. So I am very pleased, I am blessed যে এত ব্রিলিয়ান্ট একটা টিমের সাথে কাজ করছি। আমাদের ডিরেক্টর আছেন শামীম আহমেদ রনি, খুবই ট্যালেন্টেড একজন ডিরেক্টর। প্রডিউসার আছেন টপি ভাই, টপি খান, খুবই ভালো। টু ইয়ার্স এলএলবিও পড়েছিলাম, বাট আনফর্চুনেটলি কমপ্লিট করা হয়নি, because আমার যেহেতু আমি এমবিএও করছি এখন ঢাকা ইউনিভার্সিটিতে, সে একটা প্রেশার ছিল, নিউজ প্রেজেন্টেশন ছিলাম, জবের একটা ব্যাপার ছিল। সো সব কিছু মিলে আসলে লটা আর কমপ্লিট করা হয়নি, যেহেতু ব্যারিস্টার হতে চেয়েছিলাম। সো যেটা হতে চেয়েছিলাম সেটি তো আর হলো না, হয়ে গেলাম এখন অভিনেত্রী। তো সবসময় আমি বরাবরই বলে এসেছি, যেহেতু আমি ভিন্ন একটা প্রফেশনে ছিলাম, মিডিয়াতেই ছিলাম, বাট ভিন্ন একটা প্রফেশনে নিউজে ছিলাম। তো তখন আমি সবসময় একটা কথাই সবাইকে বলেছি যে আসলে অ্যাক্টিংয়ে ওভাবে প্ল্যানিং নেই। ওনারা আমার সাথে যোগাযোগ করেন, ওনার শাকিব খানের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এসকে ফিল্মসের ব্যানারে তারা একটা নতুন ফিল্ম করতে যাচ্ছে। সো ওইটার জন্য they were looking for a new face. In fact যেটা কিনা আমার সাথে যখন যোগাযোগ করলো, সেই মুভিটা আসলে প্রিয়ার ফিল্ম। পরে ডিরেক্টর সাহেব, প্রডিউসার সাহেব ওনারা এসে বাসায় এসে পরে আম্মু আব্বুর সাথে কথা বলে দেন।
ঈদের ছবি আসলে দেখা হয়, কারণ হয়তো বা হলে যেয়ে ওই দেখার সুযোগটা হয় না, যেহেতু সবাই সব গেস্ট আসে বাসায় বা আমরাও যাচ্ছি ইনভাইটেশনে। বাসায় থাকতে আসলে ঈদের ছবি দেখা হয়, because ঈদের মুভি দেখার মজাটাই আলাদা। Because ঈদের ঈদ পারপাসে সব স্পেশাল ফিল্মগুলো রিলিজ হয়, যেটা কিনা এবারে রোজার ঈদেও রিলিজ পাচ্ছে। আমাদের বসগিরির ডিরেক্টর যিনি শামীম আহমেদ রনি, ওনার একটি ফিল্ম রিলিজ হচ্ছে Mental. We are very excited to watch that film.